Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট জারি হচ্ছে গোটা দেশ জুড়ে। পাঁচ পাঁচটি বিরাট ভয়ঙ্কর আইন, ইউনিফর্ম সিভিল কোড আইন থেকে শুরু করে সংশোধিত নাগরিকত্ব আইন, ট্যাক্সি ক্যাব চালকদের জন্য নতুন আইন থেকে শুরু করে সরকারি কর্মচারীদের পেনশন বন্ধের মতো রয়েছে একের পর এক ভয়ঙ্কর আইন। সাথে সাথে রয়েছে দেশের আমজনতার জন্য দুটি বিরাট বড় সুখবরও। রেশন কার্ড থাকলেই আপনি চাল গম ছাড়াও এবার পাবেন এই নতুন রেশন সামগ্রী। সাথে সাথে রয়েছে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় কমে হবে এবার দুশো টাকা। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সমস্ত অবিবাহিতদের জন্য পঁচিশ হাজার টাকা করে দেওয়ার মতো রয়েছে সুখবর। অপরদিকে আবার মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়েও উঠে এসেছে ছাত্রছাত্রীদের জন্য দুটি বিরাট ভয়ঙ্কর ঘোষণা। এইদিকে ফের দেশের সমস্ত মুসলিমদের জন্য উঠে আসলো এক বিরাট বড় খবর, দেশের আরও তিনটি মন্দির দিতে হবে এবার হিন্দুদের। আর এই তিনটি মন্দির দিয়ে দিলেই দেশের আর কোনো মসজিদের দিকে হিন্দুরা তাকাবে না বলে ঘোষণা করে দিল তারা। অন্যদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার লোকসভা ভোটে জিতে তৃতীয়বার ক্ষমতায় আসতে চলেছেন বলে খোদ জানিয়ে দিলেন তিনি। এবং লোকসভা ভোটে কত আসনে বিজেপি জিতবে সেই সমীক্ষাও কষে দিলেন এবার নরেন্দ্র মোদী। আজকের ভিডিওতে এই সমস্ত খবর নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখবো আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে বাল্যবিবাহ বহু বিবাহে না, আর কি বলছে ইউনিফর্ম সিভিল কোড জানবো বিস্তারিত। তিন মন্দির দিয়ে দিন, কোনো মসজিদের দিকে তাকাবই না, অযোধ্যার গোবিন্দ দেবগিরি। এইদিকে আবার হিসেব না পেলে টাকা পাঠাবেন না, বাংলার সরকারের বিরুদ্ধে নির্মলার কাছে নালিশ শুভেন্দুর। আমি তৃতীয়বার ক্ষমতায় এলে দেশ দুনিয়ার তৃতীয় বৃহত্তম আর্থিক শক্তি হবে, মোদির গ্যারান্টি। এলপিজির দাম নিয়ে বড় বয়ান স্বয়ং মুখ্যমন্ত্রীর, নির্বাচনের আগেই দুশো টাকা কমবে দাম, কি জানালেন তিনি জানবো। মমতা দিল্লি যাত্রা বাতিল করলেন, মঙ্গলবারে বৈঠকে থাকবেন সুদীপ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এসএসসি পরীক্ষার ওএমআর দেখতে পারবেন পরীক্ষার্থীরা, বড় সুযোগ দিল এবার কলকাতা হাইকোর্ট। এটিএম কার্ডের মাধ্যমে বিনামূল্যে পাবেন এই সুবিধা, জানেন না নিরানব্বই শতাংশ মানুষ। সব জায়গায় ভগবান রামের ছবি, মা সীতা কোথায়, লোকসভায় কেন্দ্রকে নিশানায় শতাব্দী রায়। মাধ্যমিকে যত কাণ্ড মালদায়, তৃতীয় দিনেও ফের প্রশ্ন ফাঁস, তিনজনের পরীক্ষা বাতিল। ট্যাক্সি ক্যাব চালকদের জুলুমবাজির দিন শেষ, সমস্ত গাড়ির ভাড়া বেঁধে দিল সরকার। অবিবাহিতদের পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এইভাবে খুব সহজেই করুন আবেদন। আমজনতার জন্য সুখবর, এবার রেশন কার্ডে চাল গম ছাড়াও মিলবে এই শস্যটি। লোকসভা ভোটে কত আসন পাবে বিজেপি, কত আসনে জিতবে এনডিএ, ঘোষণা করে দিলেন মোদী। আর একলা নয়, কংগ্রেসকে একাধিক আসন ছাড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঝরঝরে ওয়েদার অতীত হালকা নয়, এবার ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এবার উচ্চ মাধ্যমিকে নতুন নিয়ম, প্রশ্ন ফাঁস রুখতে থাকবে ইউনিক নম্বর, জারি নির্দেশিকা। অভিষেক শুধুই টবে লাগানো গাছ, ভোটের আগে একই বললেন ভোটগুরু প্রশান্ত কিশোর জানবো। সহবাস করলেও ছেলের বাড়ির আপত্তিতে বিয়ে না হলে ধর্ষণ নয়, রায় দিল আদালত। এখন অবসরের পর কর্মচারীরা পেনশন পাবেন না, ঘোষণা করেছে সরকার।
বারো তারিখেই ঠেলা পাবেন মমতা, চরম পদক্ষেপের হুঁশিয়ারি শুভেন্দুর, উত্তাল রাজ্য, সাংসদ পদেও ইস্তফা দেবের, ঘটতে চলেছে বড়সড় অঘটন, ভয়ঙ্কর ইঙ্গিত শুভেন্দুর, ভয়ঙ্কর অবস্থা সন্দেশখালীর, শাহজাহান বিতর্কের মাঝেই বড় তথ্য ফাঁস, শুভেন্দুর বক্তব্যে উত্তাল রাজ্য। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে এলপিজির দাম নিয়ে বড় বয়ান স্বয়ং মুখ্যমন্ত্রীর, নির্বাচনের আগেই দুশো টাকা কমবে কি দাম, কি জানালেন তিনি জানুন। তো আর মাস কয়েক পরেই হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট, তার আগে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে রাজনৈতিক দলগুলির তরফে। পাশাপাশি জনসাধারণকে আকৃষ্ট করতে বিভিন্ন প্রতিশ্রুতিও প্রদান করছে সরকার। তবে ঠিক এই আবহেই বড় মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রান্নার গ্যাস অর্থাৎ এলপিজি সিলিন্ডারের দামের প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। মূলত রান্নার গ্যাসের দাম আরও কিছুটা কমতে পারে বলে দাবি করলেও তিনি তোপ দেখেছেন কেন্দ্রের বিরুদ্ধে। মমতা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই এলপিজির দাম কমানোর সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র, অর্থাৎ সাধারণ মানুষকে আকৃষ্ট করতে এটা বিজেপির একটা পন্থা বলেও দাবি করেছেন তিনি। মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন গ্যাসের দাম কতটা বেড়েছিল, প্রায় এগারোশো টাকার কাছে পৌঁছে গিয়েছিল, ভোট আছে বলে দুশো টাকা কম করিয়েছে, আরও দুশো টাকা কমাবে, তারপর যেই ভোট হয়ে যাবে দেখবেন আটশো টাকা দাম বাড়িয়ে দেবে গ্যাস, কিন্তু তখন গ্যাস বেলুন হয়ে যাবে। চুলোতে রান্না করতে গেলে কেরোসিন কোথায় পাবেন, কেরোসিনের দামও আরও বাড়িয়ে দিয়েছে, আপনাদের আবার ঘুঁটি আর কাঠকয়লা বানাতে হবে, এগুলো দিয়েই রান্না করতে হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, আমজনতার জন্য সুখবর, এবার রেশন কার্ডের চাল গম ছাড়াও মিলবে এই শস্যটি। তো ভারতের প্রত্যেকটি জনগণের জন্য রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। রেশন কার্ডের মাধ্যমে সুবিধাভোগীরা বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকেন সরকারের পক্ষ থেকে। করোনা মহামারীর সময় থেকে রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে চাল গম এবং অন্যান্য খাদ্যশস্য দিচ্ছে সরকার। ক্যাটেগরি অনুযায়ী রেশন কার্ডে বরাদ্দের পরিমাণ ভিন্ন হয়ে থাকে। বর্তমান সময়ে দাঁড়িয়ে রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের কাছে, বিশেষ করে ভারতের মতো দেশে অধিকাংশ মানুষ খাদ্যশস্যের জন্য নির্ভরশীল রেশন ব্যবস্থার ওপর। তবে আগামী দিনে রেশন কার্ডের মাধ্যমে আরও বড় সুবিধা পেতে চলেছেন সুবিধাভোগীরা। এবার আরও একটি খাদ্য সামগ্রী বিনামূল্যে পেতে চলেছেন সুবিধাভোগীরা। এই খবরটি বাসিন্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই রাজ্যের বাসিন্দারা রেশনের মাধ্যমে আরও একটি বিনামূল্যে খাদ্য সামগ্রী পাবেন। কেন্দ্রীয় সরকার এবার সুবিধাভোগীদের সরবরাহ করবে বিনামূল্যে গম, চাল এবং মোটা শস্য। জানা যাচ্ছে রেশন কার্ডের মাধ্যমে গম এবং চালের সাথে আপনাকে বিনামূল্যে বাজরাও দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। সরকারি সূত্রের খবর, সম্পূর্ণ বিনামূল্যে রেশন কার্ডধারীরা বাজরা পাবেন সরকারের পক্ষ থেকে। এই সুবিধা রেশন কার্ড হোল্ডাররা চলতি ফেব্রুয়ারি মাস থেকেই পেতে চলেছেন বলে জানা গেছে। এদিকে আজকের আরও একটি বড় খবর, তিন মন্দির দিয়ে দিন, কোনো মসজিদের দিকে তাকাবই না, মন্তব্য অযোধ্যার গোবিন্দ দেবগিরি। তো শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের কোষাধ্যক্ষ গোবিন্দ দেবগিরি মহারাজ কাশী এবং মথুরা সম্পর্কে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। তার বক্তব্য, অযোধ্যার পরে কাশী এবং মথুরার ধর্মীয় স্থল শান্তিপূর্ণভাবে পেয়ে গেলে আমরা অন্যান্য সব মন্দির সম্পর্কিত ইস্যু ছেড়ে দেব। পুনেতে একটি অনুষ্ঠান শেষে গোবিন্দ দেবগিরি মহারাজকে সাংবাদিক সম্মেলনে জিজ্ঞাসা করা এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমি ইতিমধ্যেই বলেছি তিনটি মন্দির শান্তিপূর্ণভাবে একসঙ্গে পেয়ে গেলে আমরা অন্য মন্দিরগুলিতে মনোযোগ দিতে চাই না, কারণ আমাদের ভবিষ্যতে বাঁচতে হবে, অতীতে বাস করবেন না, দেশের ভবিষ্যৎ যেন ভালো হয়। তাই আমরা যদি এই তিনটি মন্দির অর্থাৎ অযোধ্যা, কাশী এবং মথুরা উপলব্ধি এবং ভালোবাসা দিয়ে পাই, তবে আমরা অন্য সমস্ত কিছু ভুলে যাব। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, ওইসব মানুষকেও ভালোবেসে বুঝিয়ে দেবেন, দেখুন এইসব জায়গার জন্য একটা কথা বলা যাবে না, কিছু জায়গায় বিবেকবান মানুষ আছে, কিছু জায়গায় বিবেকবান মানুষ নেই, পরিস্থিতি যেখানেই হোক না কেন একইভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করুন, আমরা কোনোভাবেই দেশে শান্তি বিঘ্নিত হতে দেব না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এখনও অবসরের পর কর্মচারীরা পেনশন পাবেন না ঘোষণা করেছে সরকার। তো কেন্দ্রীয় সরকার কর্মীদের জন্য পেনশন এবং গ্র্যাচুইটির নিয়মে বড় বদল এনেছে। নতুন নিয়ম অনুযায়ী কর্মজীবনে গুরুতর অপরাধ বা গাফিলতি করলে অবসর গ্রহণের পর পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সিভিল সার্ভিস নিয়ম দু হাজার একুশের আট নম্বর নিয়মে পরিবর্তন এনেছে। এই নিয়ম অনুযায়ী যদি কোনো কেন্দ্রীয় কর্মচারী চাকরির সময় গুরুতর অপরাধ বা দায়িত্বে গাফিলতি করেন, তবে অবসরের পর তাদের পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। এই নিয়ম কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই প্রযোজ্য নয়, ভবিষ্যতে রাজ্য সরকারও এই নিয়ম চালু করতে পারে। সরকার কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নিয়ম সম্পর্কে সকল সংশ্লিষ্ট কর্মকর্তাদের অবগত করা হয়েছে। দোষী কর্মচারীদের শনাক্তকরণের জন্য তদন্ত করা হবে এবং প্রমাণিত হলে তাদের পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লোকসভা ভোটে কত আসন পাবে বিজেপি, কত আসনে জিতবে এনডিএ ঘোষণা করে দিলেন মোদী। তো লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগেই এনডিএ জোট কত আসন পাবে, কত আসনে বিজেপি জয়ী হবে তা সংসদে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে কংগ্রেসকে তীব্র আক্রমণ, অন্যদিকে বিজেপি সরকারের আমলে উন্নয়নের খতিয়ান দিয়ে মোদীর মন্তব্য, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এনডিএ চারশোর বেশি আসন পাবে। লোকসভায় জবাবি ভাষণের শুরু থেকে শেষ পর্যন্ত কংগ্রেসকে ধারাবাহিকভাবে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। কখনো নেহরু জামানাকে দুষেছেন, কখনো ইন্দিরা গান্ধীর সমালোচনা করেছেন। হাত শিবিরকে কটাক্ষ করে মোদীর মন্তব্য, আপনাদের এই দীর্ঘদিন ধরে বিরোধী দলে থাকার সংকল্পকে আমি সাধুবাদ জানাই। আপনারা যেভাবে বহু দশক ধরে এখানে বসেছিলেন, একইভাবে আপনারা সেখানে বসার সংকল্প করেছেন। জনগণ অবশ্যই আপনাদের আশীর্বাদ করবেন। শুধু তাই নয়, এরপর আগামী লোকসভা ভোটে বিজেপি কটি আসন পাবে তাও জানিয়ে দিয়েছেন মোদী। তার ভবিষ্যৎবাণী, আমি দেশের মেজাজ দেখে বলছি, এনডিএ তো চারশো পার করবে, আর ভারতীয় জনতা পার্টিকে তিনশো সত্তর সিট অবশ্যই দেবে জনগণ। দুবার ওই কথা বলার পর মোদীর আরও সংযোজন, হামারা তিসরা কার্যকাল বহুত বড়া ফাইসারো কা হোগা, আমাদের তৃতীয় কার্যকাল অনেক বড় সিদ্ধান্ত নেবে। লালকেল্লা রাম মন্দির উদ্বোধনের সময় বলেছি, দেশকে হাজার বছরের সমৃদ্ধির শিখরে দেখতে চাই। তৃতীয় কার্যকালে সেই হাজার বছরের মজবুতির কাজ হবে। ভারতবাসীর প্রতি আমার অপার ভরসা। এদিকে আজকের আরও একটি বড় খবর, অবিবাহিতদের পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এইভাবে খুব সহজেই করুন আবেদন। তো বাইশে হোক বা বিয়াল্লিশে বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অবশ্যই প্রয়োজন। তবে সেই টাকা পয়সার চিন্তা কমাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প। পয়লা এপ্রিল দু হাজার আঠেরো থেকে কার্যকর হয়েছে মমতা সরকারের রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার। তবে রয়েছে শর্তও, পারিবারিক আয় বছরে দেড় লক্ষ টাকার কম হলে তবেই মেলে এই আর্থিক সাহায্য। আর কোন কোন শর্ত মানলে আপনিও পেতে পারেন এই প্রকল্পের সুবিধা। এই প্রকল্পে আবেদনের জন্য মেয়ের বয়স অবশ্যই আঠেরো বছর হতে হবে। অবিবাহিত মেয়ে প্রথম বিয়ের জন্যই কেবলমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ওইদিকে পাত্রের বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর। আবেদনকারীকে জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে অথবা গত পাঁচ বছর বাংলায় বসবাস করতে হবে অথবা তার বাবা মাকে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এবার উচ্চ মাধ্যমিকে নতুন নিয়ম, প্রশ্ন পাস রুখতে থাকবে ইউনিক নম্বর, জারি নির্দেশিকা। তো এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে বড় বদল করা হলো। প্রশ্ন ফাঁস রুখতে কড়া পদক্ষেপ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নিরাপত্তার জন্য উচ্চ মাধ্যমিকের প্রশ্নে এবার থাকবে ইউনিক সিরিয়াল নাম্বার। প্রতিটি প্রশ্নের ডান দিকে উপরে এই নম্বর থাকবে, পরীক্ষার্থীদের সেই নম্বর লিখতে হবে উত্তরপত্রে। পর্ষদ সূত্রের খবর, প্রশ্নপত্র ফাঁস আটকাতে কিংবা প্রশ্ন ফাঁস হলে দ্রুত যাতে পদক্ষেপ করা যায় সেই জন্যই নতুন এই ইউনিক সিরিয়াল নম্বর ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংসদের তরফে। এই মর্মে একটি নির্দেশিকা জারি রয়েছে, যেখানে পরীক্ষার্থীদের উত্তরপত্রে ইউনিক কোড আছে কিনা তা পরীক্ষা পরীক্ষা পরিদর্শকদের দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আর একলা নয়, কংগ্রেসকে একাধিক আসন ছাড়ছেন মমতা। তো আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে ময়দানে সব রাজনৈতিক দল, এরই মধ্যে ইন্ডিয়া জোট নিয়ে বড় খবর সামনে আসছে। শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের প্রতি নরম মনোভাব প্রকাশ করেছেন, কংগ্রেসকে পাঁচটি আসনের প্রস্তাব দিতে চলেছেন। দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বেশ কয়েকদিন ধরে আসন রফা নিয়ে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব চলছিল, তার মাঝেই এই খবর সামনে এসেছে। জানা গিয়েছে যে মমতা কংগ্রেসকে রাজ্যের পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তাব দিয়েছেন। দুই দলই মনে করছে কংগ্রেস এবং বামেরা একসঙ্গে লড়াই করলে কংগ্রেসের বামেদের ভোট বিজেপির ঝুলিতে যেতে পারে। এই পরিস্থিতিতে কেরলের আদলে পারস্পরিক সম্মতিতে সামনাসামনি লড়াই করাই ভালো, যাতে বিজেপির পক্ষে যাওয়া ভোট আটকানো যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.